হিমাচল প্রদেশের মান্ডিতে ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি। প্রবল বৃষ্টিতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে। মৃত হয়েছে মৃত কমপক্ষে তিন। উদ্ধার কাজের সঙ্গে খোলা হয়েছে ত্রাণ শিবির। সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। হিমাচল প্রদেশের মান্ডিতে এই পরিস্থিতি তৈরি হয়েছে। শাশ্বতী রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, আরো বিস্তারিত জানাবেন। শাশ্বতী, ঠিক কি ছবি ধরা পড়ছে হিমাচল প্রদেশের মান্ডিতে?
একেবারে দেখো, কার্যত যেমনটা জানা যাচ্ছে যে একটি লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে north west Madhya Pradesh adjoining adjoining east অর্থাৎ পূর্ব রাজস্থানের অংশ পর্যন্ত, এবং যার জেরেই প্রবল পরিমাণে বৃষ্টি জারি রয়েছে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ সহ একাধিক জায়গায়। এবং বৃষ্টির পরিমাণ কিন্তু এই সমস্ত জায়গাগুলিতে অতিরিক্ত বেশি ছিল। তবে যেরকমটা জুলাই মাসে দেখা গেছিল যে মান্ডিতে একাধিক জায়গায় বন্যা প্লাবন এসেছিল এবং হড়পা বানের যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেই পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে না উঠতেই ফের অতি ভারী বর্ষণের জেরে একাধিক জায়গায় ভূমিধস নেমেছে এবং জলস্তরও কোথাও কোথাও নদীর বৃদ্ধি পেয়েছে এবং যার জেরে মান্ডি, কুলু, মানালি সহ একাধিক জায়গায় নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় দুর্ঘটনায় মৃত্যু ঘটেছে ইতিমধ্যেই তিনজনের, যেমনটা খবর মিলছে। গতকাল রাতে এই দুর্ঘটনা ঘটে এবং প্রচুর পরিমাণে বৃষ্টি এবং তার জেরে কিন্তু বন্যা প্লাবনের সম্মুখীন হয়েছে আবারও মান্ডি এবং হিমাচল প্রদেশের একাধিক জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যেরকম সতর্কতা রয়েছে, বন্যার সতর্কতাও জারি করা হয়েছে। একেবারে বলা যায় যে হিমালয় হিমাচল প্রদেশ সরকারের তরফ থেকে ইতিমধ্যেই উদ্ধার কার্যের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াও কিন্তু চালু করা হয়েছে। এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, দিল্লি সহ একাধিক জায়গাতে কিন্তু একাধিক শহরে ওয়াটার লগিং এর ছবিও ধরা পড়েছে এবং মধ্য মহারাষ্ট্রেও প্রচুর পরিমাণে বৃষ্টি জারি রয়েছে। কার্যত এই যে এই যে সক্রিয় নিম্নচাপ এবং তার সঙ্গে সঙ্গে সক্রিয় রয়েছে মৌসুমী বায়ু অক্ষরেখা, তার প্রভাবেই কিন্তু এক কার্যত উত্তর ভারতের দিকে বৃষ্টির তোড় অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং নতুন করে আবারও একটি সিস্টেম তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের ওপর এবং সেটিও কিন্তু ধীরে ধীরে আহ আবারও উত্তর ভারতমুখী হওয়ার একটি সম্ভাবনার আভাস দিচ্ছে মৌসম ভবন।
শাশ্বতী, তুমি আমাদের সঙ্গে থাকো।